বাইনা চালু করে আসো, বুঝো না কেন লেট করলে আবার সমস্যা হয়ে যাবো। তোমার আবার ওই যে ব্যাক মামা আছে না, কোন সময় আবার গ্যারান্টি নেই, কারণ গতবার তুমি কিন্তু ভালো করে কাজ করতে পারো না আমার সাথে। আজকে আমার এই এখানে পায়ের থেকে মাথা বন্ধ খালি চুমাইতেই থাকবে, চুমাইতেই থাকবা।
মামি তুমি যে কইতাছো যাইতে, আমার তো আজকে তোমার দেখাই তো মন বেড়ে যাইতেছে, খালি মন নাই কইতাছে দুইটা চোখ বেড়ে আজকে তোমার শুধু দেখবই, কি এর আর কাজ, আমার তো দেখাই তো পরানটা জুড়াইতেছে। তোমার
দেখো আবার প্যান যেন আবার নষ্ট করে হারলে না।
না ইয়ে তো আবার হয় নাই কা, তোমার বাইকের শক্তি সম্পর্কে তোমার আইডিয়া আছে না?
আমি তো জানি,
ওই ছেলে দরজা খোল।
আর লেট করো না, আমার কাছে হইতেছে না। কেন
ওই ছেলে দরজা খোল।
হ্যাঁ মামা
খুলতেছি?
তুই কানে হলস না?
এইদিকে এদিকে বাগনা বাগনা, তোমার আমি কি করবো নিজে বুঝতেছি না।
এদিকে না এনে উঠি এনে
করে
এইটা তোকে ডাইরেক্ট ধরে আলাবো বাগনা।
ও
কলেজ এদিকে আসো বাগনা, এদিকে আসো।
ও এটা
চালু করে
ওই ছেলে দরজা খোল।
এই যে খুলতেছি।
দেখ অন্তরে আনা করে
আরে বাবা খুলতেছি। বুঝলাম না তোমার কি হয়েছে?
মাথা নষ্ট।
ও
সকাল হতে মনে কর যে কাম করতে গেছিলাম না, সকাল হতে খালি লসের, আজকে লসের পালা। এক গ্লাস পানি নে।
ও পানি পানি খাবা?
হ্যাঁ গলাটা হয়েছে।
আচ্ছা পানি আনতেছি।
পোগো পানি নিয়ে আয় তাড়াতাড়ি।
আসলে কি তোমার মনে খারাপ লাগতেছে না, ঘেমে গেছো তো এই জন্য। যাই হোক, তুমি এক কাজ করো, সুন্দর করে হাত মুখ ধুয়ে আসো, তোমার আমি হাত পাও টিপে দিচ্ছি। তোমার অনেক খারাপ লাগতেছে তাই না?
না না আজকে খারাপ নাই, না হয়ে ঘুমাবো।
তাই না, এই এখনই ঘুমাবা? এখনই ঘুমানোর দরকার নাই কে।
আরে না সকাল হতে অনেক ক্লান্ত হয়ে কর, ওই যে গ্লাসটা থিয়া কর, থিয়া যা।
আচ্ছা ঠিক আছে, তুমি আসো আমার সাথে আসো।
এত কথা কয়ে কে রে? গ্লাস থিয়া বেশি থিয়াবো উড়া বানাইছে কে, এরকম উত্তেজিত বাপকে।
না ওই শাড়ি পরছি তো মানে কেমন লাগতেছে, ভালো লাগতেছে না।
শাড়ি পরছো যাও, ওটা থিয়া হবরে খুলতাছি আমি। শাড়ি বলে খুললে কাম করে না। ওহ এই যে এই যে এই যে গো, নামো নামো, আহো না আহো, শোনা শোনা, আমার বোন নগে কতদিন ধরে আপনার সম্পর্ক গো?
হ্যাঁ,
কতদিন ধরে?
এই কিছু করবেন না, এই যে আজকে আইছি খালি।
আমি কিছু করবো না, না না বহন। আজকে কথা দিছুন
হ্যাঁ, যাইবার লইছিলাম, এমন সময় আপনি আইছেন।
গামনকে বাতাস দেবো, কারেন্টও নাই না।
না
আমার এই বাতাস বাতাস থাকতেছে না।
না, তাই যাই আইসিনি তো আপনি।
বহন, চা খাবেন না? এটা বাতাস খেয়ে যায়।
না
কি ব্যাপার, আপনি কখন আসলেন? এটা কে?
আমার বন্ধু, তোমার প্রেমিকা।
ও তোমার বন্ধু? মানে ধরুন কি কর না, আমার প্রেমিকা, তোমার বন্ধু আমার প্রেমিকা বোকা। ওই একদিন নিয়ে আইছিল হিসেবে ভাই হিসেবে কথা বলছিলাম না, ভালো আছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইক না না,
ওই মানে ভাগনা ভাই।
আবার তো বাইক না।
আচ্ছা যাই হোক,
না তুমি আমার বাইক না গো,
মামা, আমি ভুল করছি
এটা আমার বাইক না গে, তোমার দাও তোমার নাগর।
মামা, আমারে নিয়ে আইছো মামা, আমি কিছু করতে চাই না, আমারে নিয়ে আইছো জোর কইরা মামা।
হ্যাঁ
একে একে ঘরের ভিতরে থাকি, বুকটার ভিতরে খালি ধরফর করে। এর লেগে বললাম ভাগনা একটু আসো গল্প করি, খালি গল্প করছি,
আমার বাইক না কইছে, আমি যখন বাইক হয়ে ডাক দিছি না তখন কইতেছে কি বিলি দিছি,
পুরাপাতি যায় নাই।
পরপতি যায় নাই। নাও আসো না, এই যাও, তোমার নানার বগল যাই, তোমার শ্বশুরের বগল যাই, একটু ভালোবাসাটা না ভালা করে দিয়া
না না,
মামা মামা,
আমি মুক্তি পাই।
তুমি এই কাজটা করো না।
এই যে মামা, আমার মনে বাজারে একটা কাজ আছিল, তাহলে আপনি মামির নিয়ে আহেন, আমি আবার বাজার করি গা।
না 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 না, ধুয়ে টুয়ে মনে করো কাজে ডাক নাই না, সুন্দর করে বিছনা বাড়ি করে দেই, বাসর করে নি, ভালো হবো। তুমি যারা চাইছো হেঁটে হইছে না।
না, এটা চাই নাই, দরকার নাই, নিও না।
আব্বা আব্বা।